তুমি এটা কি করে দিয়েছে আমাকে দেখো। হ্যালো বন্ধুরা, Reaction with Banashri তে তোমাদের সকলকে জানাই আর একবার অনেক স্বাগত। আজকে আমি আছি একটা ব্রাইডাল শুট, আর আমার সঙ্গে কারা আছে জানো? স্পেশাল দুজন মানুষ। চলো তোমাদের সাথে পরিচয় করি। এই যে ইনি হচ্ছেন শ্রীতমা। তোমরা সবাই ওর কাজ দেখেছো, খুব ভালো কাজ করে। যদিও এখন আমার লুকটা কমপ্লিট হয়নি। তো আমার এই পুরো লুকটার পেছনে দুজন মানুষের কৃতিত্ব রয়েছে, একজন শ্রীতমা আর একজন হচ্ছেন এই যে। মেকআপটা দেখো কি সুন্দর করেছে। আর সব থেকে আমার ভালো লেগেছে হচ্ছে কলকাটা, মানে অনেকদিন পর একজন মানে সুন্দর কেউ কলকা করে দিয়েছে আমার কপালে, তার জন্য এনেকে অনেক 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 ধন্যবাদ সৌমকদা। আর পুরো লুকটা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো যে এনারা দুজনে মিলে আজকে সারাটা দিন ধরে কি করলাম আমি শেয়ার করবো, সঙ্গে থাকো।
এত সুন্দর লুকটা ক্রিয়েট হওয়ার আগে আমাকে যে সকালবেলা উঠে থেকে কত কিছু কাঠখড় পোড়াতে হয়েছে, চলো তোমাদের সঙ্গে আগে সেটা শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠেই তো আমি বেরিয়ে গেছি। দিনটা ছিল গণেশ পুজোর দিন সকালবেলা, জানো এত সুন্দর চারিদিকটা লাগছিল, কিন্তু সুন্দর লাগলে তো হবে না, ছিল প্রচণ্ড ঠাটা পোড়া রৌদ্র। এত রৌদ্র এত রৌদ্র যে আমি ভাবছি এই রোদে পুড়ে গিয়ে যে কী অবস্থা হবে, আমার মুখটার যে কী অবস্থা হবে, তারপরে কীভাবে যে সাজবো। তার মধ্যে অজয় সংহতির ওখানে গিয়ে যেতে যেতে দেখি যে পুজো পুজো একদম বিরাট ব্যাপার, ওখানে তো একদম প্যান্ডেল তৈরি হয়ে গেছে। তারপরে মা কালীর মুখটা দেখে প্রণাম করে আমি চলে গিয়েছিলাম অটো করে সুন্দর করে। আমি প্রথমে গেলাম হচ্ছে আমাদের মেট্রো স্টেশনে, মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন, টালিগঞ্জ নামে যেটা বিখ্যাত, সবাই তোমরা জানো। সেই মেট্রো স্টেশনের কাছেই আমি থাকি। সেখানে চলে গেলাম। ভাবলাম যে আর অতটা হাঁটবো না, যদি এখান থেকেই টুক করে একটা ভালো বাস পেয়ে যাই তাহলে চলে যাবো, কারণ উবেরে করে তো আমি যাবো না, অত পয়সা তো আমার কাছে নেই। এসি বাস পেলে চলে যাবো, খুব ভালো কথা, না হলে আমি যাবো মেট্রো করে। যথারীতি গেলাম। কি জানো তো, অনেক দিন মেট্রোতে যাওয়া হয় না, যেহেতু আমি আমার নিজের স্কুটি নিয়ে যাতায়াত করি, তো মেট্রোতে চড়া হয় না। আদৌ আমার কাছে একটা কার্ড ছিল, সেই কার্ডটায় আগে ব্যালেন্স আছে কিনা সেটা চেক করার জন্য প্রথমে একটু চেক করে নিলাম। ছিল প্রচণ্ড লাইন, দেখলাম যে না তিরিশ টাকা আছে, তার মানে ওই টালিগঞ্জ থেকে আমি হাওড়া পর্যন্ত চলে যেতে পারবো। তারপরে এই উত্তম কুমারের সুন্দর ছবি দেখতে দেখতে আমি চলে গেলাম মেট্রো স্টেশনে। কিছুক্ষণ দাঁড়ানোর পর পেয়ে গেলাম একটা মেট্রো। মেট্রোতে করে সুন্দর করে আমি নেবে এবার উদ্দেশ্য দিয়েছি আমি গঙ্গার তলায় যাওয়ার জন্য। তোমরা অনেকেই জানো যে এখন আমাদের এখানে তৈরি হয়ে গেছে গঙ্গার নিচ থেকে সুন্দর মেট্রো, যেটা এখন টালিগঞ্জ থেকে শুরু করে যতটা মেট্রো লাইন আছে হাওড়ায় চলে আসা যায় অনেক তাড়াতাড়ি। এত সুন্দর সুন্দর চারিদিকে আর্ট, আর মেট্রো স্টেশনটা এত সুন্দর, দেখে তো মনে হবে পুরো ইন্টারন্যাশনাল কোনো একটা জায়গায় তুমি চলে এসেছো, কারণ অন্যান্য মেট্রো স্টেশনগুলোর মধ্যে নয়। এই যে চলে এসেছে আমার গাড়ি এখন গঙ্গার তলায়। আর তারপরে আমি চলে এলাম হাওড়া স্টেশনে। সবথেকে বড় কথা কি জানো, বাস আর কেউ ওঠে না এখন বাসে। মেট্রোটা হওয়ার পরে বাসের ভিড় একদম কমেই গেছে, সমস্ত লোক মেট্রোতে। ট্রেনে উঠে সুন্দর করে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম আমাদের বৈদ্যবাটিতে। বৈদ্যবাটিতে গিয়ে দেখি এনারা দুজন অনেকক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করছিলেন। খুব বেশি লেট আমি করাইনি, আমার এগারোটায় কল টাইম ছিল, আমি একদম মনে হয় পাঁচ থেকে সাত মিনিট দেরি হয়েছে, তার মধ্যেই আমি চলে এসেছিলাম। তো এনারা তো খুব খুশি যে আমি ঠিকঠাক কল টাইমে পৌঁছে গেছি। তারপরে এত সুন্দর একটা লুক ওরা দুজনে মিলে আমাকে দিয়েছে।
বিশ্বাস করো, ওদের সঙ্গে কাজ করে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে যেটা আমি আর মুখের ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ লুকটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আর কাজ ওরা সত্যি খুব ভালো করে। এই সৌমকদা থেকে শুরু করে শ্রীতমা, তোমরা আগে এর আগেও ওদের অনেক কাজ দেখেছো, ওরা অনেক মডেলের ওপর ক্রিয়েট করেছে ওদের অন্যান্য অনেক লুক। তো ওরা আমার উপরে এই লুকটা ট্রাই করেছিল। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর কতটা ভালো কাজ করতে পেরেছে সেই ফিডব্যাকটা তো তোমরাই দেবে। সারাটা দিন যে কীভাবে কেটে চলে গেল সময়টা আমি বুঝতেই পারিনি।
কিন্তু আমার ঘুম পাচ্ছে না মোটেও, কারণ সারাদিন বসে আমাকে সাজিয়েছে।
আর শ্রীতমা না এখানে আমাকে অনেকক্ষণ ধরে রেডি করার পর ও খুব ক্লান্ত হয়ে পড়েছিল, আর ও বলছিল আমি একটু ঘুমোবো, আমি ঘুমোবো।
এখন অনেক অনেক ছবি আর ভিডিও তুলবো। আর ম্যাডাম দেখো এখন বলছে কি ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে বলে বিছানায় বসে আছে।
আর আমি ওকে বললাম সারাদিন পরে, হ্যাঁ এতক্ষণ ধরে কাজ করার পর এখন তো আর ঘুমোলে চলবে না, কারণ এখন সেই সময় যে অনেক ভিডিও হবে, অনেক সুন্দর সুন্দর রিলস হবে। সারাদিন ধরে যে খাটনিটা হলো সেই খাটনিটার একটা যথার্থ উপায় তো করতে হবে নাকি।
হাই দাদা।
আর এই সৌমকদা, ওর হাতের কাজ এত সুন্দর, মানে সেটার বলার অপেক্ষা রাখে না। তোমরা দেখো এত সুন্দর করে কলকাটা করেছে, কলকা থেকে শুরু করে আই মেকআপ থেকে শুরু করে। অনেক দিন পর আমি একটা ব্রাইডাল করলাম, কিন্তু আমি ভীষণ স্যাটিসফাইড, আমার খুব ভালো লেগেছে। সারাদিন ওদের সঙ্গে যে কীভাবে সময়টা কেটে গেল বুঝতেই পারিনি। খুনসুটি করতে করতে, ভালো মশা হাসির গল্প করতে করতে আমরা সুন্দর করে কাটিয়ে ফেললাম আমাদের সময়টা। আর শ্যুটটা অনেক সুন্দর হয়েছিল। তো সেটা তো তোমরা বলো যে আমার লুকটা তোমাদের কেমন লেগেছে।
নমস্কার, আমি বনশ্রী, আপনাদের সবার প্রিয় অনুরাগের ছোঁয়ার সম্পদ।
তারপরে আমার ছিল একটা বাইট, শুনে নাও আমার বাইটটা।
আমি আসছি আগামী উনত্রিশে সেপ্টেম্বর ফোর বি এন্টারটেনমেন্টের প্রযোজনায় একটি ব্যানার শুটে। আমি তো আসছি, আপনারা আসছেন তো? দেখা হচ্ছে খুব শিগগিরই।
ঢং করতে করতে আমার নিজের কাজের একটুখানি প্রচার করতে করতে তারপরে সময় এলো মেকআপ তুলে বাড়ি আসার। সব ঠিক ছিল, কিন্তু আমার না মুখ থেকেই কলকাটা তুলতে একদম ইচ্ছা করছিল না, সেই জন্য একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মনটা তো ভালো লাগছিলো না সত্যিই, কিন্তু অবশেষে বাড়ি ফিরতে হবে আর অনেক কাজ করতে হবে। তাই এত সুন্দর করে খাটনি করা ওর কলকাটা আমাকে মুছে ফেলতে হলো। আর এই লুকটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।